Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. সাম্প্রতিক সময়ের সন্ধিক্ষণে আমরা জানি কয়েকদিন আগে অনেক বড় একটা ভূমিকম্প হয়ে গেল। আমাদের সৌভাগ্য, স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা যে আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, খুব বেশি আকারে ক্ষয়ক্ষতি হয়নি। এটা অনেক বিজ্ঞানীরা বলেছেন এটা অনেক বড় ক্ষতির কারণ হতে পারত, অনেক বড় ধ্বংসযজ্ঞ হতে পারত। তো আমরা খুব সবাই বেঁচে গেছি। আসলে আমরা বলি যে জীবনটা একটা মহাকাব্য, বেঁচে থাকাই সৌভাগ্য। পরিস্থিতি খারাপ হলে ঢাকা শহরে কী অবস্থা হতো আমরা বর্ণনা করতে পারি না। ঢাকা শহরে সেভেন্টি ভাগ সেভেন্টি পার্সেন্ট নষ্ট হয়ে যেত বিল্ডিং, ধ্বংসস্তূপে পরিণত হতো। আমাদের সৌভাগ্য। তো বিজ্ঞানীরা অনেকভাবে অনেক কিছু বলছেন, আসলে এটা আমাদের হাতের বাইরে, এটা আমাদের কন্ট্রোলের বাইরে। সো এই যে আমরা বেঁচে আছি, এটা আমরা ভালো আছি, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করলাম, রক্ষা পেলাম আমরা, কৃতজ্ঞতা না স্রষ্টার প্রতি। তো এই জিনিসটাই যে আছে যে জীবনটাকে যদি এভাবে দেখা যায় যে আমরা কত কিছু থেকে কত কিছু পেয়ে, কত কিছু ভাবে আমরা সমৃদ্ধ, কত কিছু পেয়ে আমরা সৌভাগ্য যে আমরা এত ভালো আছি। এই ভালো থাকাটাই, এই অনুভব করাই বেশি ইম্পর্ট্যান্ট। অনুভব যদি করতে পারি ভালো আছি, অবশ্যই ভালো আমরা থাকতে পারবো, ভালো থাকবো। সবাই ভালো থাকবেন। Thank you.